বিএনপির চেয়ারপার্সনস ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটি এবং স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু দ্য চেয়ারপারসন্স ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটি গঠন করেছে বিএনপি শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রুজবি স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয় কারা কারা আছেন সেই কমিটিতে সেই তথ্য থাকছে আজকের এই আয়োজনে রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেলবাটনটি প্রেস করে রাখুন কমিটিতে চেয়ার অব দ্য কমিটি করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সদস্য করা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নজরুল ইসলাম খান আমির খসরু মোহাম্মদ চৌধুরী ভাইস চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল অব আলতাফ হোসান চৌধুরী আব্দুল আওয়াল মিন্টু নিতাই রায় চৌধুরী চেয়ারপারসনের উপদেষ্টা স্মাইল জাবিউল্লাহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির সাবেক অ্যাম্বাসেডর সিরাজুল ইসলাম কুড়িগ্রাম জেলা বিএনপির সভাপতি তাজ বীর ইসলাম স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু দ্য চেয়ারপারসনস ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির নেতৃত্ববৃন্দরা হলেন শ্যামা ওবায়েদ আনিন্দ ইসলাম অমিত ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম ব্যারিস্টার নৌসাদ জমির ব্যারিস্টার কাইসার কামাল অ্যাডভোকেট আসাদুজ্জামান আফরুজা খান রিতা অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি জিবা খান অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী খান রবিউল ইসলাম রবি ব্যারিস্টার মিলহেল উদ্দিন তাবিথ আউয়াল ইসরাক হোসেন ফারজানা শারমিন পুতুল ইসরাফিল খসরু ব্যারিস্টার আবু সালে মোহাম্মদ সাইম ইউকে এবং মোহাম্মদ ইকবাল হোসেন বাবু বেলজিয়াম